কেন অন্য মহিলাদের নিজের স্ত্রীর চেয়েও বেশি সুন্দরী বলে মনে হয়? একজন বিজ্ঞ আলেমের কাছে এসে এক লোক এসে অপরাধের কণ্ঠে বলতে লাগলেন, হুজুর, আমার স্ত্রীকে বিয়ে করার আগে সর্বপ্রথম যখন ওকে দেখি তখন মনে হয়েছিল আমার স্ত্রীর মতো করে মহান রব পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করেননি। যখন আমার স্ত্রীর কাছে বিয়ের প্রস্তাব পাঠালাম এবং সে প্রস্তাব কবুল করলো, বিয়ের সব আয়োজন সম্পূর্ণ হলো, তখন আমি দেখতে পেলাম আমার স্ত্রীর মতো অনেক সুন্দরী মহিলা পৃথিবীতে আছে। আর যখন আমার স্ত্রীকে বিয়ে করে ঘরে তুললাম, দেখতে পেলাম অনেক মহিলা আমার স্ত্রীর চেয়েও অতিরিক্ত সুন্দরী। বিয়ের পর যখন কয়েক বছর কেটে গেল, আমার মনে হলো প্রতিটা মহিলাই আমার স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দরী। হুজুর উত্তরে বললেন, আমি কি তোমাকে এর চেয়েও মারাত্মক একটি বিষয় বলবো? লোকটি বলল, হ্যাঁ বলুন। হুজুর বলতে লাগলেন, তুমি যদি পৃথিবীর সব মহিলাকে বিয়ে করে ফেলো, তখন পৃথিবীর সব মহিলার চেয়ে পথের লেলে কুত্তাগুলো বেশি সুন্দরী বলে মনে করবে। লোকটি তার ভুল বুঝতে পারলে। কিছু মানুষ এসে হারিয়ে যায় আমাদের জীবনে, যাদের জন্য সময় যতই যায় কষ্ট ততই বাড়তে থাকে। সত্য কখনো দাবি করে না আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় নিজেকে প্রমাণ করতে ব্যস্ত থাকে। একদিন সব ঠিক হয়ে যাবে এই কথাটি ভেবে কেটে যাচ্ছে হাজারো মানুষের কষ্টের জীবন। বাস্তবতা কখনোই গল্পের মতো সুন্দর হয় না, আর সুন্দর গল্প কখনোই বাস্তবের সাথে মিল থাকে না। পরিবর্তন সময়ের সাথে হয়ে যায়। যেমন আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেতেন, পাপ হবে বলে। এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। সব মানুষ একই রকমের হয় না, কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না। বেশি বুঝতে যাস না রে মন, থাক তুই অবুঝ, শুধু জেনে রাখ বাঁচতে জানলে মরুভূমিটাও সবুজ। স্বার্থ আর অর্থ ভালো মানুষকে অমানুষ করে তোলে। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যেমন সে আমাকে ঠিক সেই নজরেই দেখবে। ব্যর্থ মানুষ দুই প্রকার। এক প্রকার হলো যারা কাজের চিন্তা করেছে কিন্তু কাজ করেনি। আর এক প্রকার হলো যারা কাজ করেছে কিন্তু চিন্তা করে তা করেনি। কেউ আপনাকে গালাগাল করলে চুপ থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। পৃথিবীতে স্বার্থপর মানুষরাই কখনো অতীত মনে করে রাখে না, তাদের কাছে বর্তমানে সব কিছু। অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষরাই। কষ্ট ছাড়া অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া সম্পর্ক হয় না। একটা কথা মনে রাখা উচিত, কাউকে কাঁদিয়ে নিজেকে স্বপ্নে সাজানো যায় না।
যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ের বন্ধু, দুঃসময়ের নয়।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।